নবীজির জীবনে দুইটি দিক ছিল, একটি হচ্ছে সুরাত আর একটি হচ্ছে সিরাত। সিরাত অনুকরণীয়, সুরাত প্রশংসনীয়। সুরাত ধারণ করার ক্ষমতা কোনো মানুষের নেই। শামাইলে তিরমিজির হাদিসগুলো যখন শুনতাম, হৃদয়ের আয়নায় একটি মূর্তি দাঁড় করে নিতাম, একটি অবয়ব দাঁড় করে নিতাম, একটি আকৃতি মনে মনে কল্পনায় ভাসিয়ে নিতাম আর চাইতাম আমি যদি অমর হতে পারতাম। কিন্তু যা হওয়ার না। তিনি ছিলেন মধ্যম আকৃতি, সুটাম দেহের অধিকারী মানুষ। তার চুলগুলো ছিল ঘাড় পর্যন্ত প্রলম্বিত হালকা হালকা কোমরানো। তিনি যখন চুলের ভেতর তেল দিয়ে আঁচড়াতেন, মনে হতো মৃদুমন্দ ঢেউ দেখা যায়। তার কপাল ছিল চওড়া, ভ্রুগুলো ছিল জোড়ালো ধনুকের মতো বাঁকা। তার চোখের পাতাগুলো ছিল ফোটান্ত গোলাপের গোলাপি রঙের এক একটি পাপড়ির মতো। তিনি যখন চোখের পলক ফেলতেন, মনে হতো মধুমন্দ গোলাপের পাপড়ি যেন দোল খাচ্ছে। তার চোখের সাদা অংশ ছিল রক্তিম সাদা, কালো অংশ ছিল কৃষ্ণ কালো। তার নাকটি ছিল খাড়া, নাকের ছিদ্রগুলো ছিল ছোট ছোট, নাকের নিচে ছিল সরু চিকন গোঁফ, গোঁফের নিচেই সেই গোলাপি রঙের ঠোঁট। তার ঠোঁটগুলো কখনো বা যখন মুচকি হাসত, গোটা পৃথিবীর মানুষ অবাক বিস্ময়ে দেখত যেন গোটা পৃথিবীতে বিজলি চমকিয়েছে। তিনি কখনো বা যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, এক মাস পরেও সাহাবরা কখনো বা যখন ওই রাস্তা দিয়ে হেঁটে যেতেন, তার গায়ে জান্নাতি গন্ধ তারা পেতেন। মায়েরা ও মাহাতুল মুমিনিন যারা, তারা নবী কখনো বা যখন ঘামে ভেজা শরীর নিয়ে ঘরে ঢুকতেন, কপালের ভিতর যখন ঘামগুলি মুক্তোর দানার মতো জমে থাকতো, মায়েরা ছোট ছোট শিশি খুঁজে নিয়ে এসে ঘামগুলি শিশিতে জমে রাখতেন, যাতে ঈদে বা অনুষ্ঠানে যেন আতর হিসেবে ব্যবহার করতে পারে।